সাপ্তাহিক আপডেটের পর আমাদের গেমের মধ্যে বেশ কিছু নতুন প্যাক এসেছে। তাই আজকের এই ভিডিওতে আমি রোল চেঞ্জার্স নামে যে নতুন নমিনেটিং কন্ট্রাক্ট প্যাকটি অ্যাড হয়েছে এই প্যাকটির রিভিউ করব এবং কোন প্লেয়ারটি বেস্ট বা কোন প্লেয়ারটি আপনি সাইন করাবেন সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো এই প্যাক থেকে প্রথমে যে প্লেয়ারটি নিয়ে কথা বলবো সেটি হলো কাইসেডোর এই রাইট ব্যাক কার্ডটি। এই কার্ডটি একটি ডিফেন্সিভ ফুল ব্যাক কার্ড, আর এই কার্ডটিকে যদি আপনারা অটো ট্রেনিং করান তাহলে এইরকম স্ট্যাটস পাবেন। তারপরে যে কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হলো রাফিনিয়ার এই এলএমএফ কার্ডটি। এটি একটি হোল প্লেয়ার কার্ড, আর আপনারা যদি এই কার্ডটিকে অটো ট্রেনিং করান তাহলে এইরকম স্ট্যাটস পাবেন। তারপরে 3 নম্বরে যে কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হলো এন্ডো এর এই সেন্টার ব্যাক কার্ডটি। এই কার্ডটির প্লেয়িং স্টাইল হলো ডেস্ট্রয়ার, আর আপনারা যদি একে অটো ট্রেনিং করান তাহলে এইরকম স্ট্যাটস পাবেন। তারপরে রেবিওর এই সেকেন্ড স্ট্রাইকার কার্ডটি একটি ক্রিয়েটিভ প্লেমেকার কার্ড, আর আপনারা যদি অটো ট্রেনিং করান তাহলে এইরকম স্ট্যাটস পাবেন। তারপরে আর্চি গ্রের এই সেন্টার ব্যাক কার্ডটি একটি build up centre back card, আর আপনারা যদি অটো ট্রেনিং করান তাহলে এইরকম স্ট্যাটস পাবেন। পরে লাস্টে যে কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হলো লুইস স্কিলির এই এলবি বা লেফট ব্যাক কার্ডটি। এটির প্লেয়িং স্টাইল হলো ফুল ব্যাক ফিনিশার, আর আপনারা যদি অটো ট্রেনিং করান তাহলে এইরকম স্ট্যাটস পাবেন। এখন তাহলে প্রশ্ন হলো কোন প্লেয়ারটিকে আপনারা সাইন করাবেন বা কোন প্লেয়ারটি আপনার জন্য বেস্ট হবে। যদি আপনার কোনো সেন্টার ব্যাক বা ডিএমএফ প্রয়োজন থাকে তাহলে আপনারা এন্ডো এর কার্ডটিকে নিতে পারেন, কারণ এই প্লেয়ারটির ডিফেন্সিভ স্ট্যাটস বেশ ভালো দেওয়া আছে। আর যদি উইঙ্গার পজিশন এর কোনো প্লেয়ার প্রয়োজন হয় তাহলে রাফিনিয়ার এই কার্ডটিও নিতে পারেন। এই কার্ডটির স্ট্যাটস যে খুব ভালো দেওয়া আছে সেটা বলবো না, কিন্তু কাজ চালানোর মতো স্ট্যাটস দেওয়া আছে। আর বাকি 4টি কার্ডের মধ্যে আপনারা কাইসেডোর এই রাইট ব্যাক কার্ডটিকে নিতে পারেন, এর স্ট্যাটস ও মোটামুটি ভালো দেওয়া আছে। আর বাকি যে 3টি কার্ড থাকলো এগুলিকে না সাইন করালেও চলবে। তো এখন কমেন্টে লিখে জানান আপনারা কোন প্লেয়ারটিকে সাইন করালেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
Thanks. Love you.